বগুড়ায় অবস্থিত short field take off and landing runway পরিদর্শন করতে আজ বগুড়ায় এসেছিলেন বিমান বাহিনীর প্রধান। সকাল এগারোটায় বিমান বাহিনীর বিশেষ হেলিকপ্টারে বগুড়ায় আসেন air chief marshal Hasan Mahmud Khan ও বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Manjurul Karim Bhuiyan. বগুড়াবাসীর প্রাণের দাবিগুলির একটি বগুড়ায় বাণিজ্যিকভাবে চালু করা হোক বগুড়া বিমানবন্দর। বিমানবন্দর স্থাপনের পর কয়েক যুগ পেরোলেও আলোর মুখ না দেখা বিমানবন্দরে বিমান বাহিনীর প্রধানের উপস্থিতিতে আশায় বুক বেঁধেছেন বগুড়াবাসী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অব্যবহৃত এয়ারফিল্ড হিসেবে পড়ে থাকা এই স্থানটি বাংলাদেশ স্বাধীনের পর নবগঠিত বিমান বাহিনীর আওতায় চলে যায়। ঢাকার সাথে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা যখন দুর্গম ছিল, তখন এআরটি নামক বিমান ব্যবহৃত হতো এই বিমানবন্দরে। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ সময়ে বেশ কয়েকবার এই এয়ারফিল্ডটি ব্যবহারের প্রস্তাব দিলেও তা গুরুত্ব পায়নি।
বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে, প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না, সো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং এই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন।
পরিদর্শনে আসা বিমান বাহিনীর প্রধান জানান, এই রানওয়েটি দীর্ঘদিনের পুরনো হওয়ায় এর শক্তি কমেছে। অপারেশন সারফেস ঠিক করে স্বল্প ফুয়েল ও কম যাত্রী বহনকারী বিমান ইমার্জেন্সি ল্যান্ডিং করানো যেতে পারে এই বিমানবন্দরে।
সো ইমিডিয়েটলি আমরা চেষ্টা করব এই রানওয়ের অপারেশনাল যে সারফেসটা আছে এটাকে কার্যক্রম করে ফেলবো, যাতে কিনা আমাদের ইমিডিয়েট কোনো এমার্জেন্সি ল্যান্ডিং হতে হলে বা কোনো কারণে কোনো প্লেনটাকে এখানে ল্যান্ড করাতে চাইলে আমরা করতে পারবো। সেটা হচ্ছে কম প্যাসেঞ্জার নিয়ে, কম তেল নিয়ে, কিন্তু ফুল অপারেশন করতে হলে এই রানওয়েটাকে অবশ্যই দৈর্ঘ্য বৃদ্ধি করতে হবে মিনিমাম দেড় থেকে দুই হাজার ফিট। এবং সেই জন্য এই পাশে মানে রানওয়ের পূর্ব দিকে রাস্তা ওদিকে সম্ভব না, একমাত্র পশ্চিম দিকে এই দিকে একটু যেতে পারি। এখানে একটা গ্রাম আছে, এই গ্রামে আমি জানি খুব কম মানুষ থাকে, তাদেরকে আমরা রিহ্যাবিলিটেট করতে পারবো, করে আমরা এই জায়গাটাতে রানওয়ে এক্সটেনশন করলে, এখন রানওয়ে এক্সটেনশনই শুধু না, এর সাথে এজের ব্যাপার আছে, স্ট্রেংথেনিংয়ের ব্যাপার আছে, লাইটিংয়ের ব্যাপার আছে, অনেক কিছু আছে, অনেক কিছু জড়িত। এই সব কিছুর জন্যেই একটা সম্মিলিতভাবে বোর্ড করা হবে। এটা লিড নেবে আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, সাথে মেম্বার অফসও আছে, তার দায়িত্বে এটা বর্তায়।
বাণিজ্যিক বিমান চালানোর জন্য প্রয়োজন ছয় হাজার ফুট দৈর্ঘ্য বিশিষ্ট রানওয়ের, যেখানে বর্তমানে রানওয়েটির দৈর্ঘ্য চার হাজার সাতশো ফুট। ধাপে ধাপে কাজ করে এই এয়ারফিল্ডটি চালু করা সম্ভব বলে জানান তিনি।
দেন স্যার আমরা এখানে ছয় হাজার ফিট রানওয়ে করবো স্যার, এবং এটা পিসিএন ফর্টি নিব স্যার। আর যদি স্যার রিজনাল করার ডিসিশন হয় স্যার, সেক্ষেত্রে আমাদের আট হাজার ফিট রানওয়ে লাগবে, সেটা হলো স্যার থার্ড ফেজে, এবং ইন্টারন্যাশনাল করতে গেলে স্যার দশ হাজার ফিট লাগবে, সেটা হলো স্যার ফোর্থ ফেজে স্যার।
অল সব পারবে স্যার, পারবে স্যার। আর আট হাজার sir mainly sir seven three seven four hour যে ফ্লাইংয়ের রিজনাল এয়ার ইয়ের জন্য sir. Thank you sir.
নানান প্রতিবন্ধকতায় জর্জরিত বগুড়া বিমানবন্দর চালু হচ্ছে বা হবে কিনা এমন প্রশ্নের জবাবে বিমান বাহিনীর প্রধান বলেন, ধৈর্য ধারণ করতে হবে বগুড়াবাসীকে। Rashed Nirob, Nitto News, Bogura.